হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে একটি আর্নিং সাইট শেয়ার করতে চলে আসলাম, যেটা হচ্ছে আপনারা গেম খেলে অনলাইন থেকে কিভাবে আর্নিং করবেন সেই বিষয়টা কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তো আজকে যে বিষয়টা দেখাতে যাচ্ছি বা যে প্রজেক্টটা দিয়ে দেখাতে যাচ্ছি সেটা থেকে আপনারা হান্ড্রেড পারসেন্ট আর্নিং করতে পারবেন এবং এটা খুবই একটা ট্রাস্টেড গেমিং প্ল্যাটফর্ম। যারা গেম খেলে আর্নিং করতে চান তারা কিন্তু এই প্ল্যাটফর্ম থেকে গেম খেলে আর্নিং করতে পারবেন। আর এখানে মিনিমাম আপনার ডিপোজিট থাকবে হচ্ছে একশো টাকা এবং একশো টাকা থেকে আপনি যত টাকা আপনার সামর্থ্য আছে তত টাকা আপনি ডিপোজিট করে কিন্তু এখান থেকে গেম খেলে হিউজ আর্নিং করতে পারবেন। তো কিভাবে এখানে অ্যাকাউন্ট করবেন, কিভাবে রেজিস্ট্রেশন কমপ্লিট করবেন, কিভাবে ডিপোজিট করবেন, এ টু জেড কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব। যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই এ টু জেড কন্টিনিউ করবেন, তাহলে আশা করি কিভাবে গেম খেলে এখান থেকে আর্নিং করবেন আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন। তো প্রথমত আপনাদেরকে যেটা করতে হবে, প্রথমত যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেল থেকে দেখলে ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী আর্নিং সাইট আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো বেশি কথা বলবো না, সরাসরি চলে যাব কাজের ভিতরে। তো আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য অথবা আপনাদের একটা লিঙ্কের প্রয়োজন হবে, তো লিঙ্কটা কোথায় পাবেন? লিঙ্কটা ইউটিউব থেকে দেখলে আপনারা ইউটিউবের ডিসক্রিপশন বক্সটা চেক করে নেবেন। ডিসক্রিপশন বক্সে কিন্তু আমি রেজিস্ট্রেশন দিয়ে লিঙ্ক দিয়ে রাখবো, ওখান থেকে আপনারা চাইলে অ্যাকাউন্ট করে নিতে পারবেন। এবং আমার Telegram আইডি দিয়ে রাখবো, আপনারা যারা কাজ করতে না বুঝবেন সরাসরি আমাকে টেলিগ্রামে নক দিতে পারবেন। হ্যাঁ, আর একটা কথা, আমাদের টেলিগ্রামে কিন্তু এইটার গেমের সিগন্যাল দেওয়া হয়, আপনারা চাইলে সিগন্যালে অংশগ্রহণ করে আপনারা কিন্তু কাজ করতে পারেন। তো ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের টেলিগ্রামের লিঙ্কও দেওয়া থাকবে গ্রুপের, আপনারা চাইলে ওখানেও জয়েনিং হতে পারবেন। তো চলেন বিস্তারিত ভিডিওর মধ্যে আলোচনা করি। চলেন এবার কীভাবে অ্যাকাউন্ট করবো আমরা একটু দেখে আসি। তো অ্যাকাউন্ট করার জন্য প্রথমত আপনাকে অবশ্যই একটা রেজিস্ট্রেশন লিঙ্কের প্রয়োজন হবে। আপনারা রেজিস্ট্রেশন লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, এরকম একটা রেজিস্ট্রেশন লিঙ্ক। সিম্পলি লিঙ্কের উপর ক্লিক করে দেবেন। লিঙ্কের উপর ক্লিক করে দিলে আপনাকে রেজিস্ট্রেশন ওয়েবসাইটের যে রেজিস্ট্রেশন পেজটা আছে তা সেটাতে নিয়ে চলে আসবে। দেখতে পারতেছেন ওয়েবসাইটের নামটা হচ্ছে বিগ নাইনটি নাইন। আপনারা এখানে কিভাবে রেজিস্ট্রেশন করবেন এই এ টু জেড ফর্মটা কিন্তু আপনাদেরকে বুঝাই দিব। তো আপনারা দেখেন যারা নতুন আছেন তারা প্রথমত আপনারা এখানে আপনাদের ফোনে থাকা একটি সঠিক নাম্বার এখানে দিবেন। দেন এখান থেকে সেট পাসওয়ার্ডে পাসওয়ার্ড দিবেন আপনারা মিনিমাম আট ডিজিটের পাসওয়ার্ড, এবং উপরে যে পাসওয়ার্ডটা দিবেন সেই পাসওয়ার্ডটা এখানে কনফার্ম পাসওয়ার্ডে দিবেন। দেন ইনভাইটেশন কোডটা আপনার কিন্তু লিঙ্কে যখন ক্লিক করে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন তখন কিন্তু আপনার এটা বসে যাবে, ঠিক আছে? তো আপনার এখানে যদি আপনাদের নিচে এই যে এই টিক মার্কটা যদি দেওয়া না থাকে, যদি অফ থাকে, আপনারা এইটা যদি অফ থাকে এটাতে আপনারা টিক মার্ক করে দিবেন, ঠিক আছে? এটাতে টিক মার্ক করে দিবেন। দেওয়ার পরে আপনারা নিচের থেকে সম্পূর্ণ ফিল আপ করা হলে রেজিস্ট্রেশনে ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো আমি আপনাদেরকে দেখাই কিভাবে এখানে রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার জন্য আপনাদের এখানে আপনাদের নাম্বার দিতে হবে, জিরো বাদ দিয়ে আপনারা নাম্বার দিয়ে দিবেন। জিরো ওয়ান, আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি জিরো ওয়ান সিক্স zero one six, আপনারা আপনাদের নাম্বার দিয়ে দিবেন, ঠিক আছে? আপনারা আপনাদের মতো নাম্বার দিয়ে দিবেন। আমি এখানে একটা নাম্বার দিয়ে দিতেছি এবং এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে, আপনারা আপনাদের মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আপনারা আপনাদের মতো একটা পাসওয়ার্ড এখানে সেট করে নেবেন। তো সিম্পলি আমি পাসওয়ার্ডটা সেট করি, ততক্ষণ আপনারা দেখতে থাকেন। উপরে যে পাসওয়ার্ডটা দিবেন নিচে কিন্তু সেম পাসওয়ার্ডটা দিবেন, ঠিক আছে? তো আপনারা এখানে সেম পাসওয়ার্ডটা দিবেন কিভাবে দেখেন, এখানে আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মন মতো পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো উপরে যে পাসওয়ার্ডটা দিবেন সেম পাসওয়ার্ডটা কিন্তু নিচে কপি করে নিয়ে আসে এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? কপি করে এখানে সেম পাসওয়ার্ডটা কিন্তু এখানে পেস্ট করে দিবেন। দেন দেওয়ার পরে কী করবেন, সব ঠিকঠাক থাকলে এখানে আপনি সব কিছু ঠিকঠাক থাকলে আপনি এখানে সব কিছু মিলাই নেবেন। সব ঠিকঠাক থাকলে আপনারা নিচে দেখতে পারতেছেন যে রেজিস্ট্রেশন বাটনটা, রেজিস্ট্রেশন বাটনের উপর সিম্পলি ট্যাপ করে দিবেন। দিলে কিন্তু আপনার এই যে এটা সেভ করে নেবেন। দেওয়ার পরে আপনাদের এখানে লগ ইন পেজ চলে আসবে, ঠিক আছে? এখানে লগ ইন পেজ চলে আসবে। আপনারা যে ফোন নাম্বারটা দিছেন ওই ফোন নাম্বারটা এখানে দিবেন, ফোন নাম্বারটা দিবেন। দেওয়ার পরে এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, দিয়ে লগ ইন করে নেবেন, ঠিক আছে? তো আমি এখান থেকে লগ ইন করে নিতেছি। তো দেখেন এই অলরেডি কিন্তু ওয়েবসাইটে লগ ইন হয়ে যাবে। এখানে আপনারা দেখেন এখানে কিন্তু এগুলো ই করে নেবেন, পড়ে নেবেন, এখানে সব কিছু ঠিকঠাক করে পড়ে নেবেন। নেওয়ার পরে এখানে কম আপনার কন্টিনিউতে ক্লিক করবেন। দেন এখানে আপনারা কিভাবে গেম খেলবেন সেটা আপনাদেরকে দেখাই দিই, ঠিক আছে? এখানে কিন্তু আপনারা এখানে দেখতে পারতেছেন অসংখ্য গেম আছে। এখানে কিন্তু slot game, lottery game, original adapter, যেটা ক্যাসিনো, বিভিন্ন প্রকার পপুলার কিন্তু এখানে গেম আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? তো এখান থেকে সবথেকে মোস্ট পপুলার যে গেমগুলো আছে এখানে দেখতে পারতেছেন যে উইন গো অপশান আছে। এই দেখেন এখানে কিন্তু আপনি উইনগো গেম খেলে কিন্তু এখান থেকে আর্নিং করতে পারবেন। এবং এই গেমটার সিগন্যাল কিন্তু আমাদের গ্রুপে দেওয়া হয়। আপনারা চাইলে আমাদের গ্রুপে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কের মাধ্যমে গ্রুপে জয়েনিং হয়ে কিন্তু আমাদের এখানে সিগন্যাল নিয়েও কিন্তু আপনারা ভালো টাকা আর্নিং করতে পারবেন। হ্যাঁ, তো এখান থেকে কিন্তু আপনারা বেট ধরে কীভাবে খেলবেন সেটা আমি আপনাদের দেখাই দিই। প্রথমত আপনাদেরকে এখানে বেট খেলার জন্য অবশ্যই আপনাদেরকে ডিপোজিট করতে হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন ডিপোজিট অপশান, এখানে টাচ করলে হবে, অথবা আপনি এখান থেকে ব্যাক করে এখান থেকে ব্যাক করে।